২০০৮ সালের মতো আর কোনো ভুল করবে না জামাত, বিভ্রান্ত হবেন না, জামাত ঠিক আছে। দর্শক, একটা খবর নিয়ে জামাতের অনেকে উদ্বেগ প্রকাশ করছে, আমাদেরকে বলছে ভাই কথাটা কি ঠিক হলো, জামাত কি আবার সেই ভুলের বৃত্তে আটকে যাচ্ছে কিনা। খবর, জামাত ইসলামের সেক্রেটারি বলেছেন প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন রোডম্যাপ ঘোষণা করবেন। কথাটা শুনলে মনে হয় জামাত মনে হয় দ্রুত নির্বাচন চায়। তো এই নির্বাচনের যে বড়ি, এটা ২০০৮ সালে জামাতকে অনেকটা ধ্বংস করেছে। দেখেন, একটা সহজ হিসাব বলেন, এটা এই প্রজন্মের অবগতির জন্য জানাচ্ছি, যারা জানেন না তাদের জন্য। 111 সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল ২০০৮ সালের ডিসেম্বরে, ওই নির্বাচনে খালেদা জিয়া যেতে চাননি, কিন্তু জামাত নেতারা যেতে চেয়েছেন। জামাতের একটা যুক্তি ছিল, তখনকার পেপার পত্রিকা ঘাটলে দেখবেন আলী আহসান মুজাহিদ বারবার বলতো, মাওলানা মতিউর রহমান নিজামীও বলতো যে একটা এই অনির্বাচিত 111 সরকারের চাইতে একটা নির্বাচিত সরকার যারাই হোক সেটা ভালো। এই যুক্তি বারবার দিত, প্রচুর বলতো এই কথাটা। তো এই যুক্তি দিয়ে যে অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকার, তার মানে আওয়ামী লীগ আসলেও ভালো, আওয়ামী লীগ আসলে 111-এর চাইতে ভালো, জামাত এই যুক্তিটা সরাসরি দিত 111-এর আন্ডারে। এবং এই যুক্তিতেই খালেদা জিয়ার অনিচ্ছা সত্ত্বেও, যদিও যে জামাত বলবে আর খালেদা জিয়া জামাতের কথায় নির্বাচন যাবে, খালেদা জিয়াকে এত বোকা মনে করে তো লাভ নেই, মানে জামাতের যুক্তি ছিল এটা ঠিক, খালেদা জিয়া যেভাবে কনভিন্সড হয়েছে নানানভাবে। 111 সরকার আমলে একটা পাতানো নির্বাচনটা, যে পাতানো নির্বাচন বুঝতে পারেন নাই, পাতানো নির্বাচনে জামাত গিয়েছিল, এটা ভুল ছিল। জামাত যদি সেই ২০০৮ সালের নির্বাচনকে সন্দেহ করতো যে এই নির্বাচন আমরা মানব না, এটা আওয়ামী লীগ ক্ষমতা দেওয়ার একটা বন্দোবস্ত, সেই নির্বাচনে যদি না যেত বা আরো পরে যদি নির্বাচন হতো, অথবা ভাগ বাটোয়ারায় মানলেও জামাত যদি তাদের হিস্সা আদায় করে নিতে পারতো, মানে এক কথায় যদি ২০০৮ সালে যদি জামাত ভুল না করতো, তাহলে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার গ্রাউন্ড তৈরি হতো না, পারতো না, পিলখানা ট্র্যাজেডির ঘটনাও ঘটতো না, জামাতের নিবন্ধন বাতিল নিষিদ্ধ এই পর্যায়ে হয়তোবা আসতো না। আওয়ামী লীগের ফেসিবাদের ভিত্তি স্থাপন হয়েছিল 111 সরকার আমলে। জামাত নেতাদের ফাঁসির চূড়ান্ত সিদ্ধান্ত মূলত 111 সরকার আমলেই হয়েছিল এবং সেটা ২০০৮ সালের সেই কথিত নির্বাচনের মাধ্যমে যাত্রা শুরু হয়েছিল।
তো এই জন্যে জামাত যখন দ্রুত নির্বাচনের কথা বলে, মানুষ মনে করে যে জামাতকে আবার সেই ভুলের মধ্যে গেল কিনা, আর একবার মারা খেতে যাচ্ছে কিনা। এর উত্তর হচ্ছে না। এই যে বক্তব্যটা আপনারা যারা আমাদেরকে পাঠিয়েছেন যে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন রোডম্যাপ ঘোষণা করুন, ভাই এই জামাতের এই ভাষা বুঝতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের রোডম্যাপ 2029 সালের মার্চের আগ পর্যন্ত নির্বাচন বিষয়ে জামাত সিরিয়াসলি কখনো ডক্টর ইউনূস সরকারকে চাপ দিবে না। অতএব এই দ্রুত নির্বাচন টির্বাচন এগুলো জামাত আদৌ চায় না। হ্যাঁ, নির্বাচন হতে হবে, রোডম্যাপ তো 5 বছর মেয়াদিও রোডম্যাপ হতে পারে। আর শুধু নির্বাচন রোডম্যাপ চায় জামাত এটা না, বিচার সংস্কারের রোডম্যাপও চায়, সেটা 3 বছর 4 বছর মেয়াদি হতে পারে। অতএব জামাতের স্ট্যান্স আপনি মাঝে মাঝে দেখবেন যে মতিউর রহমান আকন্দ কিংবা ডাক্তার সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, তাদের বক্তব্য শুনলে আপনি বিভ্রান্তিতে পড়বেন যে তারা মনে হয় দ্রুত নির্বাচন চায়, জামাত মনে হয় বিএনপির পাল্লায় পড়েছে, দ্রুত নির্বাচন চায় না। আপনি নিশ্চিত থাকেন জামাত ঠিক আছে, তারা দ্রুত নির্বাচন চায় না, তারা সংস্কার ছাড়া কোনো নির্বাচনই চায় না, এবং ওই রোডম্যাপ চাই অমুক তমুক, এটা বিএনপির ভাষা না, এটা বিএনপির ভাষার সাথে মিলবে না। 5 বছর ক্ষমতায় থাকলে জামাত মোটেও আপত্তি করবে না, আপনি নিশ্চিত থাকেন। আমি জামাতের কোর পয়েন্ট বুঝে শুনে বলছি। অতএব ডাক্তার তাহের বা কখনো সেক্রেটারি জেনারেল বক্তব্য শুনে আপনাকেও বিভ্রান্ত হবেন না। জামাত ঠিক আছে, তারা নির্বাচনের জন্য পাগল হয়নি, কেউ ভুল বুঝবেন না। দেশ ও জাতির কল্যাণে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন রোডম্যাপ ঘোষণা করার অনুরোধ জানিয়েছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম। এ ধরনের কথা বলবেন, কিন্তু এর অর্থ এই নয় যে ডিসেম্বরে বা জুনের মধ্যে নির্বাচন দেন, এর অর্থ এই নয়। মিয়া গোলাম পরওয়ার বলেন, অহেতুক কোনো বিলম্ব না করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম শেষ করতে যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়ের মধ্যে সংস্কার সম্পূর্ণ করে অবিলম্বে নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণা করা উচিত। তিনি আরও বলেন, জনমনে আতঙ্ক ছড়াচ্ছে পালাতক স্বৈরাচার দেশ থেকে পাচার করা টাকা তারা এখন দেশের বিরুদ্ধে গুজব ছড়াতে খরচ করে যাচ্ছে, আন্তর্জাতিকভাবে তাদের ষড়যন্ত্র থেমে নেই। জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, সারা পৃথিবীর কাছে কুখ্যাত সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে খ্যাত ইসরায়েল। যাই হোক, এটা ভিন্ন আলোচনা। মূল কথা হচ্ছে যে চট্টগ্রাম অঞ্চলে কথা বলেছেন। জামাত যে নির্বাচন চাইছে এটা কখনো বিএনপির ওই নামকা অস্ত্র দ্রুত নির্বাচন নয়। সংস্কার ডক্টর ইউনূস করুক, ডক্টর ইউনূস যখন নির্বাচন দিতে ভালো মনে করবেন তখনই নির্বাচন দিবেন। জামাতের তার উপর পূর্ণ আস্থা আছে, এটা হচ্ছে জামাতের চূড়ান্ত অবস্থান। অতএব ভয়ের কিছু নেই, ভুলের কিছু নেই।